দিনটা ছিল 12 জুলাই 2025, আমার জীবনের প্রথম অটোপসি দেখার দিন ঢাকা মেডিকেল কলেজ মর্গে। এবং সেদিন জীবন মৃত্যুর গুরুত্ব নিয়ে নতুন কিছু উপলব্ধি করতে পারি। আমরা আসলে চিন্তা করি যে হয়তোবা আমার জীবনে যদি আমি এই এই কাজগুলো করতে পারি, এই এই লক্ষ্যগুলো অর্জন করতে পারি, এই স্বপ্নগুলো পূরণ করতে পারি, হয়তোবা আমার জীবনটা অনেক বেশি সুন্দর হবে। হয়তোবা আমার জীবনটাকে সুন্দর করার জন্য এই এই কাজগুলো বা এই এই সফলতা অর্জন করা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং বেশিরভাগ সময় দেখা যায় যে যখন আমি সেই বিষয়গুলো অর্জন করতে ব্যর্থ হই, যখন আমার জীবনটা আমি যেভাবে চিন্তা করছিলাম যে আমার জীবনটা এভাবে সুন্দর হতে পারতো, কিন্তু যখন সেভাবে আমি জীবনটা সাজাতে পারি না, তখন দেখা যায় যে আমার নিজের জীবনে হতাশা, ডিপ্রেশন, নিজের কাছে নিজের বোঝা মনে হওয়া শুরু হয় যে আমি পরিবারের কাছে একটা বোঝা, সমাজের কাছে একটা বোঝা মনে হওয়া শুরু হয়। এবং এই রকম ডিপ্রেশন, হতাশা চলতে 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 জীবনের সবচেয়ে বড় একটা ভুল কাজ আমরা আসলে করি। সবচেয়ে বড় একটা ভুল কাজ, সবচেয়ে গর্হিত একটা কাজ, সেটা হচ্ছে সৃষ্টিকর্তার দেয়া আমাদের এই যে আমানত, নিজেদের জীবন, সে নিজেদের জীবনটাকে হচ্ছে একদম শেষ করে দেওয়া। আজকে এটা নিয়ে কথা বলবো যে এই যে অটোপসিতে আসলে আসলে কী দেখছিলাম, যেটা মনে হয়েছে যে নতুন একটা রিয়েলাইজেশন, যেটা আমার কাছে মনে হয়েছে যেটা তোমাদের জানানো দরকার বা যারা দেখতেছে। দেখো, আমাদের এই যে দুঃখ দুর্দশা জীবনের যে পার্টটা, এটা আছে, হ্যাঁ, এটা আমি যতই বলি যে থাকবে, চেষ্টা করলে হয়তো বা দূরে সরে যাবে, অনেক কিছু হয়তো বা বলা যায়, বাট বাস্তবিক পক্ষে অনেক বেশি কষ্টের। কিন্তু তারপর আমি তোমাকে প্রথম একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে জীবনটা, যদি আমরা সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখি, সৃষ্টিকর্তা এই জীবনটাকে হচ্ছে একটা আমানত হিসেবে দিছে এবং এই জীবনটাকে নিজে নিজে নিয়ে ফেলার আসলে রাইট আমাদের কারোরই নাই। এবং যদি এই কাজটা আমরা আসলে করি, আমার ইহকাল বলো, সেই ইহকালে তো তুমি যেই কষ্টটা পাইছো সেই কষ্টের একটা সুখ তো দেখে যেতে পারলাই না, তোমার পরবর্তী যে জীবন, সেই পরবর্তী জীবনে তুমি শান্তি পাচ্ছ না। এটা একটা বড় সমস্যা। তোমাকে আমি আজকে আরেকটা কথা বলি, আরেকটা স্টোরি শেয়ার করে আমি কতটুকু সেটা ভালো শেয়ার করতে পারবো জানি না, হয়তো আমি কিছু কিছু কথাও বলতে পারবো না, কারণ আমি যা এক্সপিরিয়েন্স করছি সেটা আসলে বলার মতোও না, হয়তো আমি খুবই শর্ট বাক্যের মাঝখানে এটা শেষ করবো। আমি যখন আসলে অটোপসি রুমে ছিলাম, এটাকে আমরা ময়নাতদন্ত বলতে পারি, তো এই অটোপসি রুমে হচ্ছে ঢোকার পর একদমই পিন ড্রপ সাইলেন্স, অনেকজন মানুষ, মাঝখানে হচ্ছে একটা আমরা বডি সেটা হচ্ছে আছে। এটা বলতে গেলে যখন অটোপসি করা হয় তখন সেটাকে পুরোপুরি এক্সপোজ রাখতে হয়, এতগুলো মানুষের সামনে সেই বডিটাকে পুরোপুরি এক্সপোজ রাখতে হয় এক্সামিনেশনের জন্য। এবং এটা মনে হয়েছে যে এটা কিন্তু তোমরা এই যে কথাগুলো আমরা আসলে বলি যে নিজের জীবন নিজে যে ঘটনাটা, আমি হয়তো বা সঙ্গত কারণে এই ওয়ার্ডটা ইউজ করতে পারতেছি না রেস্ট্রিকশনের কারণে। সো একদম এতগুলো মানুষের সামনে পুরো বডিটা হচ্ছে এক্সপোজ থাকা, অর্থাৎ যে একটা ডিগনিটি, সেই ডিগনিটিটা লস্ট হচ্ছে। এবং অবশ্যই সেটা এক্স্যাক্ট কারণেই করা হচ্ছে, এক্সামিনেশনের পারপাসেই করা হচ্ছে। তারপরও তোমার যে ডিগনিটিটা দরকার ছিল সেই ডিগনিটিটা তুমি পাচ্ছ না, সেটাও আমি ধরলাম। তারপরে তার পুরো বডির এক্সামিনেশন করার পরে প্রথম যে কাজটা করা হয় সেটা হচ্ছে তার যে খুলি, সেই খুলিটাকে হচ্ছে হাতুড়ি দিয়ে আস্তে আস্তে, আমরা বলি না যে একটা কাঠ যেভাবে আসলে পিটানো হয়, সে কাঠ পিটানোর মতো করে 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 খুলি আলাদা করে সেখান থেকে ব্রেইনটা হচ্ছে আলাদা করে এক্সামিনেশন করা হয়। সো এই জিনিসটা যখন করা হয় সেই শব্দটা এতটা কানে লাগে, এতটা কানে লাগে, এতটা বীভৎস, যেটা আসলে বলার মতো না। আমি খুব শর্টে এটা শেষ করব। তারপরে তার হচ্ছে এই যে এখান থেকে একদম তারপরে হচ্ছে একটা কাট ডাউন করা হয় ঠিক নাভি পর্যন্ত, এবং সেই কাট ডাউনের সময় হাড়ের মরমর সাউন্ড, তারপরে তোমার হচ্ছে এখানে যখন কেটে ফেলা হয় তখন বাদ বাকি যে অর্গানগুলো, সেই অর্গানগুলো এক্সপোজ করা হয়, সেই অর্গানগুলো কাট। এবং এই ঘটনাটা যখন ওই একটা অটোপসি রুমে হতে থাকে, বিশ্বাস করো প্রত্যেকের চেহারায় এতটা কষ্টের একটা ছাপ থাকে। এবং আমাদের স্যার ম্যামরা একটা কথা সবসময় বলছে যে এই ব্যাপারটা যদি কেউ আসলে বাস্তবে দেখতো, কেউ আসলে এই কাজটা করতেই চাইতো না। কেউ আসলে নিজের এই জীবনটা অনেক কষ্ট, কিন্তু তারপরে এই ঘটনাটা যদি সে দেখতো, সে কখনো এই কাজটা করতে পারতো না। এই একটা ঘটনা কতটা সিভিয়ার এবং কতটা প্যাথেটিক হতে পারে। এই ঘটনাটা আমি খুবই শর্টে হচ্ছে এই ঘটনাটা শেষ করলাম, আমি তোমাদের বুঝাইতে হয়তো পারবো না, বাট ছোট্ট কয়েকটা কথা বলবো। দেখো, জীবনে হচ্ছে আমাদের অনেক কিছুই আসবে, দুঃখ, দুর্দশা, কষ্ট, কিন্তু তুমি যদি তারপরেও চিন্তা করো যে আমি ধৈর্য ধরে চেষ্টা করে যাব, আমার যে কষ্টটা আছে আমি সেই ইহকালীন জীবনেই আমি সেটার শেষটা দেখে ছাড়বো, আমি ম্যাক্সিমামটা চেষ্টা করবো। হয়তো আমি আজকে ব্যর্থ, কালকে ব্যর্থ, পরশু ব্যর্থ, হয়তো বা কোনো একদিন সফল হব। যদি সফল নাও হতে পারি, অ্যাটলিস্ট আমি আমার সৃষ্টিকর্তার দেওয়া আমানতটার খেয়ানত করিনি, আমি আমার জীবনটা নষ্ট করিনি। এবং এই যে একটা প্যাথেটিক কন্ডিশনের মধ্যে দিয়ে একটা মানুষ যাইতে হয় যখন সেই কাজটা করে, যেটা আমাদের চোখের সামনে দেখা লাগে, সেই ঘটনাটাও তোমার সাথে হচ্ছে না। তুমি যদি তোমার ডিগনিটি নিয়ে আসলে চিন্তা করো যে আফটার লাইফ যে ডিগনিটি, সেই ডিগনিটিটাও তুমি পাচ্ছ না, না ইহকাল পাচ্ছ, আফটার লাইফ ডিগনিটি পাচ্ছ না, পরকালীন জীবনের কোনো ডিগনিটি পাচ্ছ। সো এই কাজটা কি পরিমাণ আসলে প্যাথেটিক এবং গর্হিত একটা কাজ। আমি সিম্প্যাথাইজ করতেছি না এই জিনিসটাকে, বাট তারপরও মানুষ হিসেবে ব্যাপারটা অনেক খারাপ লাগে। আমি জাস্ট আজকে ছোট্ট করে ঘটনাটা শেয়ার করতেছি এই পারপাসে যে তোমরা জাস্ট চিন্তা করো যে তোমার সামনে আছে ধৈর্য ধরে থাকা, যে তোমার জীবনের ইচ্ছাটা, যে জীবনটা হচ্ছে একটা লং লাইফ আমাদের, যে জীবনের প্রত্যেকটা পার্টে হচ্ছে আমাকে নতুন নতুন অপরচুনিটি দিবে, প্রত্যেকটা দিন আমার নতুন নতুন অপরচুনিটি, জাস্ট আমাকে ধৈর্য ধরে থাকতে হবে। হ্যাঁ, আমি বলতেছি ধৈর্য ধরা সহজ না, কিন্তু এই ধৈর্যের সাথে তুমি যদি এই ব্যাপারগুলো কম্পেয়ার করো, ইহকালীন পরকালীন ডিসঅ্যাডভান্টেজ, আমার এই যে ঘটনাগুলো আমাদের চোখের সামনে দেখা লাগে, তুমি যদি তারপরে চিন্তা করো হচ্ছে এই যে আমানতের খেয়ানত করা তোমার জীবনের, এই ঘটনাগুলো তোমাকে পুরো লাইফ লং না তোমাকে তোমার বর্তমান ফেইলিয়ারের সাথে যুদ্ধ করতে হেল্প করতেছে, না আসলে হচ্ছে পরকালীন জীবনে শান্তি দিচ্ছে, না আমাদের এই যে ঘটনা হওয়ার পরে চোখের সামনে এরকম ঘটনাগুলো দেখা লাগছে, নিজের ডিগনিটি নষ্ট হচ্ছে। জাস্ট সেখানে আমার ধৈর্য ধরে থাকলে হয়তোবা আমি যদি জীবনে সফল নাও হই, হয়তোবা আমি জীবনে কখনো সফল না, কিন্তু অ্যাটলিস্ট আমি আমার সৃষ্টিকর্তার দেয়া আমানতটা খেয়ানত করি নাই, হয়তোবা সেই কারণে হয়তোবা আমার পরকালীন জীবনটা সুন্দর হইতে পারে। জাস্ট এই একটা চিন্তা করে যদি আমরা থাকতে পারি, হয়তোবা সেই জিনিসটা ভালো। আমরা জাস্ট তোমার প্রতি একটাই অনুরোধ, দেখো জীবনে হয়তোবা তোমার সফল হওয়া লাগবে না, কিন্তু জীবনটা হচ্ছে, জীবনটা রাখো। এটা হয়তোবা আজকে আমি বানাচ্ছি HSC রেজাল্টের জন্য, প্রতি বছর দেখা যায় যে এরকম রেজাল্টের পরে বা হচ্ছে এই এই কারণে রেজাল্ট একটা পার্ট আমাদের পুরো জীবনের। আরও কত কত প্রবলেম থাকে মানুষের জীবনে, আমরা মাত্র এখনও 20-এ বা 21-এ মনে হয় পা দেই নাই। এই অবস্থায় যদি এরকম আমাদের চিন্তাভাবনা থাকে, সামনে আরও অনেক কঠিন জীবন আসবে না? আরও অনেক কঠিন জীবন আসবে। তবুও হচ্ছে আমরা কখনো আমাদের এই যে আমানতটা সেটা খেয়ানত করবো না। এই আমানতের খেয়ানতের শাস্তি ভয়াবহ, যেটা আমার কাছে মনে হয়েছে পৃথিবীতে আমরা কোনো একটা গ্লিম্পস দেখে ফেলি, যেটা আসলে বাস্তবিক পক্ষে খুবই খারাপ লাগে। এবং আমি বলবো জীবন হচ্ছে একটা বড় লম্বা জার্নি, এবং এই লম্বা জার্নিটা আমাকে কমপ্লিট করতে হবে, সেই দিনই কমপ্লিট করতে হবে যেদিন আমাকে সৃষ্টিকর্তা আমাকে বলবে যে তোমার জীবন এখন কমপ্লিট। এবং হয়তোবা সেই কারণে আমি একটা রিওয়ার্ড পাইতে পারি। আনলেস এর আগ পর্যন্ত ধৈর্য ধরে থাকো, ইনশাল্লাহ এই ধৈর্যের জন্য পৃথিবীতেও আল্লাহ তোমাকে হচ্ছে সেই সফলতাটা দিবে। আমি জাস্ট শেষ মোমেন্টে তোমাদের প্রতি একটা অনুরোধ, আমি হচ্ছে বাবা মা বা হচ্ছে আঙ্কেল আন্টিদের প্রতি একটা অনুরোধ থাকবে যে ব্যাপারটা হচ্ছে যে আমরা বেশিরভাগ সময় দেখা যায় যে যারা এরকম টিনেজার বয়স থাকে বা ছোটো বয়সে, তাদের ক্ষেত্রে এই ইনসিডেন্টটা বেশি হয়, কেননা ওরা এই সময় তুলনামূলক বুঝে কম। ওরা এই সময় আপনাদের মতো হচ্ছে পুরো জগৎটা দেখে নেই বা পুরো জীবনটা দেখে নেই, তারা হচ্ছে বুঝে কম। আপনারা সবার ভালোর জন্যই বলেন, সন্তানের ভালোর জন্যই বলেন, কিন্তু তারপরও হচ্ছে যে ওরা যেহেতু এখনও ছোট, ছোট বলতে হ্যাঁ হয়তো মনে হবে 18-19 বছর বা 20-21 বছর বয়স বা 22 বছর বয়স, তবু হচ্ছে আমরা বেশিরভাগ সময় কেসগুলো দেখি যে এই বয়সে মানুষগুলো এই কাজগুলো করে, কেননা ওদের কাছে মনে হয় যে জীবনটা হয়তো বা ওই কিছু রেজাল্টের গণ্ডির মধ্যেই রয়ে আছে বা ওই গণ্ডির মধ্যেই আছে। সো এইটার কারণে ওরা সেই ভুল ডিসিশন নেয়। আমার কাছে সবসময় মনে হয় যে ওরাও যেরকম এই ভুল ডিসিশনটা নিবে না, আপনারাও যদি ওদের পাশে একটু হচ্ছে সাপোর্টিভভাবে থাকেন, হয়তোবা ওরা এই কাজটা করবে না, কিন্তু সাপোর্টিভভাবে থাকলে ওরা তো এই কাজটা করবেই না। আমাদের চোখের সামনেও ব্যাপারগুলো আসলে কম চোখে পড়বে, কষ্ট কম লাগবে, এই ইনসিডেন্টগুলো আমাদের চোখের সামনে কম আসবে, এবং দিন শেষে আপনাদের এই সাপোর্টের কারণে ওদের আজকে হয়তো বা খারাপ হয়েছে, বাট দিন শেষে খুব ভালো একটা রেজাল্ট ওরা নিয়ে আসবে এবং ভালো একটা সফলতা হয়তো বা নিয়ে আসবে। এবং ওরাও আপনাদের জন্য কষ্ট করে, ওরাও আপনাদের জন্য চেষ্টা করে, হয়তো বা বলতে পারে না, আবার আপনারাও ওদের জন্য চেষ্টা করেন। বাট আমার বিশ্বাস যে আমাদের বাবা এবং মা এবং আমাদের সন্তানদের মধ্যে কমিউনিকেশন গ্যাপটা যদি ঠিক হয়ে যায়, হয়তো আমরা আরও ভালো কিছু করতে পারবো, এবং এই যে ইনসিডেন্টগুলো, সেই ইনসিডেন্টগুলো আরও বেশি কমে আসবে। সো দিন শেষে কথা একটাই, সব কিছু মিলায় যে পরিবার, নিজের ধর্ম, কিছু ইনসিডেন্ট, সব কিছু মিলায় হচ্ছে একটাই অনুরোধ থাকবে, নিজের জীবনে যত কিছুই আসুক না কেন সবার আগে ধৈর্যটা ধরে রেখো, কারণ ধৈর্য ভাই ডেফিনেটলি অনেক সহজ এই সকল কষ্টের চাইতে। আমরা তাহলে ধৈর্যটা ধরে রাখবো ইনশাআল্লাহ। ইহকালীন জীবনে যদি সফলতা নাও পাই, পরকালীন জীবনে ইনশাআল্লাহ সফলতা পাবো। এটাই হচ্ছে জীবনের সবচেয়ে বড় পাওয়া। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কাজটা কখনো করো না।